আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক বিষয় নিয়ে, সহবাসের সময় পুরুষদের আরাম বা তৃপ্তির তিনটি সাধারণ লক্ষণ। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, যাতে দম্পতিরা তাদের সম্পর্ককে আরও সুস্থ ও সুখী রাখতে পারেন। কোনো চিকিৎসা পরামর্শের বিকল্প নয়। সহবাস একটি স্বাভাবিক এবং সুস্থ প্রক্রিয়া, যা দম্পতির মধ্যে ঘনিষ্ঠতা বাড়ায়। পুরুষদের ক্ষেত্রে আরাম বা তৃপ্তি বোঝার কিছু সাধারণ শারীরিক ও আচরণগত লক্ষণ রয়েছে। আসুন জেনে নিই তিনটি প্রধান লক্ষণ। প্রথম লক্ষণ, দ্রুত শ্বাসপ্রশ্বাস এবং হৃৎস্পন্দনের বৃদ্ধি। সহবাসের সময় যদি পুরুষের শ্বাস দ্রুত হয়ে যায়, হৃৎস্পন্দন বাড়ে এবং শরীরে এক ধরনের উত্তেজনা অনুভূত হয়, তাহলে এটি ইঙ্গিত করে যে তিনি আরাম বা আনন্দ অনুভব করছেন। এটি একটি স্বাভাবিক শারীরিক প্রতিক্রিয়া যা উত্তেজনার সাথে যুক্ত। দ্বিতীয় লক্ষণ, শব্দ বা মোয়ান করা। অনেক পুরুষ আরাম পেলে স্বাভাবিকভাবে হালকা শব্দ করে, যেমন গভীর শ্বাস ছাড়া বা মোয়ান। এটি তাদের আনন্দের একটি স্বাভাবিক প্রকাশ। তবে সবাই একইভাবে প্রকাশ করে না। কেউ নীরব থাকতে পারেন, কিন্তু এটি আরামের অভাব বোঝায় না। তৃতীয় লক্ষণ, শরীরের নড়াচড়া এবং সক্রিয় অংশগ্রহণ। যদি পুরুষ সক্রিয়ভাবে অংশ নেন, সঙ্গীকে কাছে টানেন, চুম্বন করেন বা শরীরের নড়াচড়া বাড়ান, তাহলে এটি স্পষ্ট লক্ষণ যে তিনি আরাম ও তৃপ্তি অনুভব করছেন। সহবাসের পর যদি তিনি সন্তুষ্ট ও শান্ত মনে হন, তাও একটি ইতিবাচক চিহ্ন। প্রিয় দর্শকগণ, এই লক্ষণগুলো সাধারণত স্বাস্থ্যকর সম্পর্কে দেখা যায়। তবে প্রত্যেকের শরীর ও মন ভিন্ন, তাই খোলামেলা কথা বলা সবচেয়ে ভালো উপায়। দম্পতিরা একে অপরের অনুভূতি বোঝার চেষ্টা করলে সম্পর্ক আরও মধুর হয়। দর্শক, আপনি আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন? শহর থেকে না গ্রাম থেকে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়া ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং Smart Doctor BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে কমেন্টে যোগাযোগ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।